Salli Ala Muhammadin, Salli Ala Muhammadin, Salli Ala Muhammadin, Salli Ala Muhammadin.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেক দিন পর অনেক ভালো লাগার একটি বিষয় নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের আগের এবং পরের অবস্থা নিয়ে চমৎকার একটি নাতে রাসূল নিয়ে অতি শীঘ্রই আমরা আসছি ইনশাআল্লাহ, আপনারা শুনতে পাবেন। এই নাতটি লিখেছেন প্রখ্যাত গীতিকার সাইফ সিরাজ ভাই। আমি চেষ্টা করেছি চমৎকার একটি টিউন করার জন্য, বাকিটা আপনাদের উপর ছেড়ে দিলাম। চমৎকার কম্পোজিশন করেছেন আমাদের শ্রদ্ধেয় মীর মাসুম ভাই, ওনাকে ধন্যবাদ চমৎকার কম্পোজিশনের জন্য। বিশেষ করে ধন্যবাদ আমাদের যে শিল্পীরা এটি গেয়েছে, আবু রায়হানের নেতৃত্বে কলরবের কিশোর শিল্পীরা অত্যন্ত চমৎকারভাবে এটি গেয়েছে, আমি তাদেরকে মোবারকবাদ জানাই। মোবারকবাদ জানাই কলরবের সম্মানিত প্রধান পরিচালক রশিদ আহমদ ফেরদৌস ভাইকে এবং নির্বাহী পরিচালক সাইদ আহমদকে। তারা অনেক সহযোগিতা করেছেন এবং কলরবের সকল মেম্বারদেরকে আমি মোবারকবাদ জানাই। ইনশাআল্লাহ অতি শীঘ্রই আপনারা শুনবেন চমৎকার নাতে রাসূল Salli Ala Muhammad. সাথেই থাকুন আর অপেক্ষা করুন। আশা করি আপনাদের হৃদয়ে এই নাতটি অবশ্যই আলোড়ন তৈরি করবে, উদ্বেলিত করবে। সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।
পৃথিবী হয় রঙিন। Salli Ala Muhammadin, Salli Ala Muhammadin, Salli Ala Muhammadin, Salli Ala, Salli Ala Muhammadin.
আসসালামু আলাইকুম বন্ধুরা, অচিরে আপনারা দেখতে পাবেন ইউটিউবে আমাদের কিশোর শিল্পীদের সুন্দর একটি চমৎকার নাতে রাসূল সাল্লি আলা মুহাম্মাদিন। গানটি আমারও অনেক ভালো লেগেছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। অপেক্ষায় থাকুন ইনশাআল্লাহ।
পালাই দূরে হেরার আলোয় বিশ্বজয়, রাসূলুল্লাহ হাবিবুল্লাহ, দুরুদ ওঠে বিশ্বময়। জাহেলিয়াত পালাই দূরে, হেরার আলোয় বিশ্বজয়। রাসূলুল্লাহ হাবিবুল্লাহ দরুদ ওঠে বিশ্বময়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, অনেকদিন পর একটি চমৎকার সঙ্গীত আপনাদেরকে উপহার দিতে যাচ্ছি। তো সঙ্গীতটির চমৎকার কথা লিখেছেন আমাদের সাইফ সিরাজ ভাই, অসংখ্য ধন্যবাদ তাকে। সঙ্গীতটির সুর করেছেন কলরবের আমাদের প্রিয় বদরুজ্জামান ভাই, তাকেও ধন্যবাদ। সর্বোপরি সঙ্গীতটির কম্পোজিশন করেছেন মীর মাসুম ভাই, তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা সাধারণত যে ধরনের সঙ্গীতগুলো গেয়ে থাকি, আর টোটালি এই সঙ্গীতটা একটু ভিন্ন, অনেকটা অ্যারাবিক সঙ্গীতগুলোর ফ্লেভার পাবেন ইনশাআল্লাহ। তো আমি সবাইকে শোনার আমন্ত্রণ করছি। অল্প কিছুদিনের মধ্যেই ইনশাআল্লাহ আমরা পুরো সঙ্গীতটি ভিডিও সহ রিলিজ করব। আপনারা আমাদের ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে চোখ রাখলে ইনশাআল্লাহ এটি দেখতে পাবেন।
Hello dear brothers and sisters, Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Coming soon, Kalarab Youth Brand's new song, Salli Ala Muhammad. So wait and stay with Kalarab. Thank you.
अस्सलामु अलैकुम वरहमतुल्लाहि वबरकातुहू। प्यारे भाइयों और बहनों, आ रहा है कलरब की नया नात रसूल सल्ली अला मुहम्मद। तुम लोग इंतज़ार करना और नज़र रखना कलरब के फेसबुक पेज और यूट्यूब चैनल में। शुक्रिया।
আসসালামু আলাইকুম। আসছে কলরবের নতুন সঙ্গীত সাল্লি আলা মুহাম্মদ, সাথে আছি আমি ইলিয়াস আমিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মাহফুজুল আলম। আসছে কলরবের নতুন সঙ্গীত Salli Ala Muhammad. চোখ রাখুন কলরবের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে।
আসসালামু আলাইকুম, আমি ফখরুল হক ফারুক। আসছে কলরবের নতুন সঙ্গীত Salli Ala Muhammad, অপেক্ষায় থাকুন।
আসসালামু আলাইকুম, আমি আবির মাহমুদ। আসছে কলরবের নতুন সঙ্গীত Salli Ala Muhammad, সাথে থাকুন।
আসছে আমাদের নতুন সঙ্গীত Salli Ala Muhammad, সাথেই থাকুন।